কে না চায় এখানে তার মূল্যবান সময়টিকে মোবাইলের ছবি তুলে রাখতে। সবাই যে যার মতো করে ছবি তুলে রাখতেছে। এখানে যে বড় ক্যামেরাম্যানটি দেখলাম, তাকে পয়সা দিয়ে ছবি তোলা হয়। অনেকে আছে প্রফেশনালি ছবি তুলে। আর যে বেবিটা হচ্ছে ফুল বিক্রি করে রোজ। হাই, كيفك؟
آه. هذا
عم تبيع وردين انت؟
آه.
امم جود. قد ايه واحد؟
ميتين.
ميتين. ও ফুল বিক্রি করে, প্রত্যেকটা হচ্ছে দুই ডলার করে। شو اسمك انت؟
هادي هادي هادي.
شو؟ عادل؟ عادي. اه انا عم بيصور فيديو مالي.
تيك توك.
No, not YouTube. YouTube.
لا.
انت عم ببيع كل يوم في بيع؟
آه. حسب.
حسب قديش بيعتوا اليوم؟
ها.
اليوم كم واحد بيعتوا؟ আমি আরবিতে কথা বলতেছি ওর সাথে।
واحد.
اه اليوم بيعتوا واحد.
ما بتساعدنا بشي ماني.
اوكي، شكرا.
ما بتعطينا ماني.
اوكي. ও এক একটা গোলাপ ফুল বিক্রি করে দুই ডলার করে। ওকে আমি জিজ্ঞাসা করলাম, যেহেতু ও আরবি ভাষা বোঝে, আরবি ভাষা বুঝি কথা বলে, সে অনুসারে ওকে আরবিতে জিজ্ঞাসা করলাম তুমি প্রতিদিন কয়টা ফুল বিক্রি করো? প্রতিদিন প্রতিদিন কয়েকটা ফুল বিক্রি করে হাসান, মানে কাস্টমার অনুসারে যে যতটা কিনে। এই সাইডে হচ্ছে সাগর পার, আর এই সাইডে হচ্ছে রেস্টুরেন্ট। মুগ্ধকর হাওয়া, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, যে যার মতো করে তার খাবারকে এনজয় করতেছে।
হুম। বন্ধুরা, এনজয় করেন আমার পুরো ভিডিওটি এবং ভিডিও পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটি। যে যার মতো করে তার মূল্যবান টাইমটিকে এনজয় করতেছে, ছবি তুলতেছে, কেউ লাঞ্চ করতেছে। আর এখানে টিকটক গ্রুপ আর নাইস নাইস টিকটক করে। এখন এমন একটা সময় চলে আসছে যে ক্যামেরা দেখলে হয়তোবা সবাই মনে করে যে টিকটক ভিডিও করতেছে, যাতে আমি লেবাননের বিভিন্ন স্থান ঘুরে বেড়াই, আমি লেবাননের বিভিন্ন স্থান আপনাদের সাথে শেয়ার করি সৌন্দর্য। সামনে যে কক্ষগুলি দেখতেছি, এই যে একটু একটু করে পানি পড়তেছে ঝর্ণার মতো, এগুলি কিন্তু ভাড়া দেওয়া হয়। এখন যেহেতু সামার চলে আসছে, পুরোপুরি সামার আসে নাই, পুরোপুরি সামার আসলে কিন্তু এগুলি আর খালি থাকে না, সব বুক হয়ে যায়।
অসাধারণ, অসাধারণ একটা এরিয়া। যেহেতু আমি অনেক দূরে থাকি, আমি থাকি হচ্ছে সেই পাহাড়ে, পাহাড়কে আরবিতে বলে জাবাল। ও সপ্তাহে একদিন ছুটি পাই, ছুটি পেলেই বিভিন্ন স্থানে ঘুরে বেড়াই এবং ব্লগ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। নিচে মাছ, ও যে মাছকে খাবার দিলেই কিন্তু মাছ চলে আসে। আর উপরে হচ্ছে পাখি, চড়ুই পাখি, ঘুঘু পাখি, এগুলি খাবারের জন্যই কিন্তু এখানে আসে। ব্রেড মাছগুলি ব্রেড খাচ্ছে। মূলত আমি এখন যে স্থানটিতে আছি এটা হচ্ছে জাইতুনা। এই এরিয়া মানে ছোট্ট একটা এরিয়া, শুধুমাত্র এই এই ছোটখাটো এই এরিয়া রেখেছে। উপরে একটা জৈতুন গাছ, যেটাকে অলিভ গাছ বলে, উপরে বড় একটা অলিভ গাছ, ওই গাছের নামকরণেই এই এরিয়াটার নাম জাইতুনা রাখা হয়েছে।